আজ নতুন ভিডিও আমরা তুলে ধরেছি আবার। তো আজকে এমন একটা জায়গায় এসেছি, বিশাল খতরনাক জায়গা, সম্ভবত এখানে কেউ আসে না। তো আমরা এখানে সেখানে এসেছি। এখানে নাকি কি একটা জিনিস থাকে, সম্ভবত জিন হবে, জিন। তো এখানে থাকে, সেখানে আমরা এসেছি, তোমাদের সামনে তুলে ধরবো আজকে সেই জিনিসটা। আমরা একটু আগে ঘুরে এসেছি এখানে, পুরো বাগানটাকে দেখেছি আমরা, সেই জিনিসটা এখানে আছে। তো আমরা তোমাদেরকে দেখাবো। তো আমরা এখানে ভিডিও স্টার্ট করছি, তো চলো দেখাই। এই সেই জায়গা বন্ধুরা, এই সেই জায়গা যেখানে কি ওটা উপরে উঠছে, লাইট না লাইট না লাইট না লাইট না হয়ে গেল। তো কি বন্ধুরা, আমরা তোমাদের দেখাতে পারলাম না। এখন একটা জিনিস এখান থেকে উড়ে গেল, কালো ছায়া মতো ওপর দিয়ে, ঠিক আছে। তো আমাদের সম্ভবত লাইটের একটু পাওয়ার কম আছে, তবু এই লাইটের মধ্যে দিয়ে তোমাদেরকে আমরা ভিডিওটা শ্যুট করে দেখাচ্ছি। আজকে সে এমন একটা খতরনাক জায়গায় এসেছি, তোমরা ধারণা করতে পারো না কী জিনিস তোমাদের দেখাতে চলেছি। শুধু একবার দেখবা, ঠিক আছে। তোমাদের জন্য আমাদের জীবনের ঝুঁকি নিয়ে এখানে এসেছি। আমরা কোনো মিথ্যে ভিডিও করি না, যা কিছু করি সব অরিজিনাল, ঠিক আছে। তো এখানে এর আগেও আমরা এসেছিলাম, তো এখানে ভিডিও করতে সেই সময় ভিডিও করতে পারিনি, তো আমাদের একটা বন্ধু অসুস্থ হয়ে পড়েছিল। তো আজকে আমরা এখন এসেছি এখানে, তো তোমাদেরকে সেই জিনিস দেখাবো, তোমরা দেখবে সেই জিনিস, ঠিক আছে। চলে আসো, আসো, এগিয়ে আসো। এই সেই জায়গা বন্ধুরা, এই সেই জায়গা, এই সেই জায়গা বন্ধুরা, এই সেই বাড়ি। এই যে এখন যে বাড়িটা দেখতে পাচ্ছ তোমরা, এই বাড়িতে একসময় অনেক লোকজন থাকতো, রাত বেরাত সবসময় লোকজন থাকতো এখানে। কিন্তু এখন এখানে, হ্যাঁ বন্ধুরা, এই সেই জায়গা, এই সেই বাড়ি বন্ধুরা। এখানে প্রচুর লোক থাকতো একসময়, কিন্তু এখন এমন একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে, এখানে কেউই আসে না। এই সেই বাড়ি দেখতেই পাচ্ছ তোমরা, এই সেই বাড়ি, এখানে এখন কেউ আসে না। আর এখানে সেই জিনটা আর তার সঙ্গে একটা ডাইনিও আছে, সেটা এখানে থাকতো এই গাছটাতে। এই যে পাশেই গাছ রয়েছে, তাল গাছ, এই যে এই গাছে, এই গাছটাতে থাকতো বন্ধুরা। কিন্তু এখন আপাতত নেই এখানে, কারণ এখানে আমরা মন্ত্র পড়েছি। তো আর একবার আমরা মন্ত্র পড়ে নিই। হে আল্লাহ, বিসমিল্লাহ, হে আল্লাহ, আমাদের সামনে তাড়াতাড়ি এনে দাও। কোথায় আছিস তুই? আয় আমাদের সামনে বেরিয়ে আয়। হ্যালো গাইস, তোমাদেরকে আমরা দেখাতে চলেছি, ওই আশেপাশেই আছে, আমরা বুঝতে পারছি আশেপাশেই আছে, এখানে আওয়াজ হচ্ছে, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, এই সেই জায়গা, এই সেই জায়গা বন্ধুরা, একটু আগে, হ্যাঁ একটু আগে মন্ত্র বললাম, আওয়াজ পাচ্ছ তোমরা?
মনে হচ্ছে কিসের একটা আওয়াজ আসছে। হ্যাঁ হ্যাঁ তো পাচ্ছি তো।
আওয়াজ পাচ্ছ? এ কি আওয়াজ
এই কিসের একটা কোনো মনে হচ্ছে এটা কোনো ডাইনির আওয়াজ।
বন্ধুরা? এদিক থেকে আসছে সম্ভবত।
কোথায়?
নিচে নিচে বন্ধুরা, নিচে কিন্তু গর্ত, পুরো গর্ত, ঠিক আছে? নিচে বিশাল বড় এসে তাল গাছ, আর এর নিচ থেকে আওয়াজ আসছে,
আর এই সেই তাল গাছ, এই সেই তাল গাছ, খুব সম্ভবত এই তাল গাছে থাকে সেই ভূতগুলো।
এখানেই থাকে, আওয়াজ পাওয়া যাচ্ছে। তোমরা আওয়াজ পাচ্ছ বন্ধুরা? আজকে তোমাদের এমন একটা জিনিস দেখাতে চলেছি। চলো এদিকে চলো, এদিকে চলো, আসো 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 বন্ধুরা, আসো। এই সেই জায়গা বন্ধুরা, এখানে এই জায়গায় সেই থাকতো, এই জায়গায় ঠিক সেই দাঁড়িয়ে থাকতো। আর এই সেই তাল গাছ বন্ধুরা, সেই বাড়ি। একটু আগে সম্ভবত এখানেই সেই জিনিসটা আছে, একটু আগে এখান থেকে আওয়াজ আসছিল, ঠিক আছে? সেই তাল গাছ থেকে আওয়াজ আসছিল, ঠিক আছে? এই সেই জায়গা, এই সেই জায়গা বন্ধুরা। কি দুই তিনজন এখানে, মনে হচ্ছে অনেক কটা ভূত আছে এখানে, আওয়াজ আসছে বন্ধুরা।
মনে হচ্ছে কিসের আওয়াজ আসছে। হ্যাঁ হ্যাঁ,
তোমাদের কাছে সেই দৃশ্য দেখাবো যে দৃশ্য তোমরা কখনোই দেখোনি বন্ধুরা। ও দেখি তাল গাছ দেখি, লাইট মারো দেখি, তাল গাছের দেখি।
এই ওই সাদাটা কি?
হ্যাঁ কই বন্ধুরা, এই সেই তাল গাছ, এই সেই তাল গাছ, এই যে এই যে এই যে দেখেছো, আমরা বলেছিলাম বন্ধুরা যে এখানে কিছু একটা আছে।
এই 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 তো এই তাল গাছের নিচে
এখানে হ্যাঁ এখানে একজন নেই, অনেক কেউ আছে।
এক ভয়ঙ্কর আওয়াজ করছে ওরা।
হ্যালো বন্ধুরা, একটু এখানে সেই জিনিস, এই যে এই যে রয়েছে, এই যে এখানে এখানে, এই কোথায় গেল? এখানে তো ছিল বন্ধুরা, এখানে ছিল, তাল গাছের উপরে উঠে গেছে মনে হচ্ছে, কিন্তু এখানে নেই।
হুম হুম, মনে হচ্ছে তাল গাছের উপরে উঠে গেছে মনে হচ্ছে।
তোমরা দেখেছো, তোমরা সবাই দেখেছো, কিন্তু এখানে মিথ্যে কোনো কিছুই না।
চারি চারিদিকে চারি চারিদিকে।
এখানে থাকে, আর এখানে লোকজন কেউ আসে না সম্ভবত, ঠিক আছে? আমরা জীবনের ঝুঁকি নিয়ে এখানে যে আসে,
আর এখানে যে আসে সে আর বেঁচে ফেরে না। আমরা তোমাদের জন্য রিস্ক নিয়ে এখানে এসেছি শুধু তোমাদের জন্য।
এ বাবা কি জিনিস দেখালাম, দাঁড়া আমি একটু মন্ত্র পড়ে নি, কোথায় আছে দেখিনি।
হুম,
হে আল্লাহ, এই যে বন্ধুরা সমাজ চলে এসছে, কাছেই আছে এই সেই জায়গা বন্ধুরা, এই সেই জায়গা, এখানে যে আসে বন্ধুরা, আওয়াজ পাচ্ছ তোমরা? এদিক থেকে আওয়াজ আসছে, এদিক থেকে খুব ভয়ঙ্কর আওয়াজ।
খুব ভয়ঙ্কর আওয়াজ।
এদিকে লাইট মারো, লাইট মারো, দেখি তো, এদিকে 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 কই?
ই ওই সাদা মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ কি জিনিস কি বাবা বন্ধুরা, এই সেই জিনিস জীবনে হয়তো তোমরা কখনো দেখোনি, শুধু জীবনে জীবনে।
ই ওখান থেকে আবার এখানে চলে আসে কি করে?
তুমি এখানে কি করতে এসছো? চলে যাও এখান থেকে, চলে যাও। বন্ধুরা আজকে আমি এখানে ওকে তাড়ানোর জন্য মন্ত্র পড়বো। হে আল্লাহ, হে আল্লাহ, বিসমিল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ।
বন্ধুরা তোমাদেরকে আমার সিন দেখালাম, এখানে এসেছিল, এখন আওয়াজ আসছে। আমরা এখানে বেশি সময় থাকবো না, আর আমরা যদি বেশি সময় এখানে থাকি হয়তো আমরাই বেঁচে ফিরতে পারবো না। শুধুমাত্র গাইজ তোমাদের জন্য এই জীবনে ঝুঁকি নিয়েছি, আর তোমরা ভিডিওটাকে পারলে অনেক অনেক করে শেয়ার করো আর আমাদেরকে দর্শকের সামনে তুলে ধরো, তাহলে হয়তো আমরা আরও এরকম ধরনের ভিডিও তোমাদের জন্য তৈরি করতে পারি। তোমার লাস্ট সিন এই দিক থেকে আওয়াজ আসছে, এখানে আমরা যাবো। তো চলো বন্ধুরা, আমরা সেই জায়গায় যাচ্ছি। এই সেই তাল গাছ, এখানে এদিক থেকে আওয়াজ আসছে, কোথা থেকে, দিক থেকে, কোথা থেকে? এই এটা কি বন্ধুরা? এই যে আবার দেখো তাল গাছের গোড়ার পাশেই ও দুটো চেলা রয়েছে, চেলা চেলা। আমরা এখানে বেশি সময় থাকবো না বন্ধুরা। চেলা চেলা বন্ধুরা, রে বাবা কি জিনিস। হ্যাঁ বন্ধুরা, এই সেই জায়গা, আর এই যে দুটো চেলা রয়েছে ওর পাশে আছে,
মনে হচ্ছে এরা মনে হচ্ছে কাউকে হচ্ছে দুজনকে মনে হয় বন্দি করে রেখে দিয়েছে।
সম্ভবত এদেরকে বন্দি করে রেখে দিয়েছে। আমরা এখানে বেশি পড়তে পারবো না বন্ধুরা, আমরা এদেরকে থুয়ে এখানে থুয়ে আমরা চলে যাবো বন্ধুরা। আমরা এখানে দাঁড়াবো না, আমরা চলে যাই এখন, আমরা চলে যাচ্ছি। আজকের মতো এখানে ভিডিও শেষ করবো। আমরা কালকে যখন আসবো আমরা বিশাল বড় এক মহাতান্ত্রিককে নিয়ে আসবো, যেন এখানে মানুষজন এসে থাকতে পারে, কারণ এখানে সম্ভবত কেউ বেঁচে ফিরে না, শুধুমাত্র আমরাই ফিরে যাচ্ছি, কারণ ওদের কাছে আমরা যাইনি, ঠিক আছে।